Hello Bangladesh, welcome to Wisdom Electronics B D. এসে পড়েছি হায়ারের টিভি নিয়ে। Haier টিভি কিনলেই কিন্তু এখন ঢাকা শহর ফ্রি হোম ডেলিভারি এবং সেট আপ চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে। সেই সাথে আকর্ষণীয় বিশাল হিউজ নতুন বছর উপলক্ষে মূল্য ছাড় তো থাকছে। সো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার কাছে হিউজ পরিমাণ টিভি আছে হায়ার ব্র্যান্ডের, ঠিক আছে। P seven U X model, eight hundred U X মডেলের সকল টিভিগুলো এখানে অ্যাভেলেবল আছে, কিন্তু আসলে এখানে নির্ধারিত কোয়ান্টিটি নেই, বাদ বাকিগুলো আমাদের গোডাউনে আছে। সো যতটুকু সম্ভব হয়েছে আমরা ডিসপ্লেতে রাখার চেষ্টা করেছি। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে পঁচাত্তর ইঞ্চি এইচ কিউএলইডি টিভি আছে। আর আমাদের Haier টিভি কিনলেই অসংখ্য গিফট আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা পাচ্ছেন ওয়াল মাউন্ট পাবেন, আপনারা ব্যাটারি পাবেন, বজ্র নিরোধক ডিভাইস, আপনারা থান্ডার প্রোটেক্টর কিন্তু পেয়ে যাবেন। আর পরিবারের সকলের সাথে মুভি দেখার জন্য কিন্তু থ্রি ডি গ্লাস থাকবে, ঠিক আছে। তো যারা কিন্তু বাসায় বসে থ্রি ডি মুভি দেখতে চান, পরিবার সবাই মিলে কিন্তু এই গ্লাসটার মাধ্যমে থ্রি ডি মুভি উপভোগ করতে পারবেন। আর হায়ারের যে রিমোটগুলো আছে খুবই অসাধারণ রিমোট, ঠিক আছে। হায়ারের রিমোটগুলো খুবই ফ্যাবুলাস, ওকে। সো এই রিমোটগুলো কিন্তু আপনারা টিভির সাথে থাকবে। এটা কিন্তু একটা সেভেন্টি ফাইভ ইঞ্চের রিমোট এবং এটা কিন্তু পি সেভেন এক্স মডেলের রিমোট, ঠিক আছে। সো খুব প্রিমিয়াম কোয়ালিটির সব কিছুই থাকবে। এটার ম্যানুফ্যাকচারিং থেকে শুরু করে প্যানেল কোয়ালিটি সব কিছু, অপারেটিং সিস্টেম সব কিছু খুব প্রিমিয়াম কোয়ালিটির এবং ফাইভ জি কানেক্টিভিটি বিশিষ্ট প্রত্যেকটা টিভি। সো আজকে আমি আপনাদেরকে প্রত্যেকটা টিভির কনফিগারেশন, প্রাইস, ওয়ারেন্টি সব কিছু ইন ডিটেলস বলবো। সো প্রথমে আমরা যে টিভিটা দিয়ে শুরু করতে যাচ্ছি সেটা হচ্ছে thirty two inch eight hundred U এর মডেলের টিভি। সো এটার প্রাইসটা আমি আপনাদেরকে বলছি প্রথমে ছাব্বিশ হাজার নয়শো টাকা। কিন্তু বত্রিশ ইঞ্চির এই ফুল এইচডি প্যানেলের এইট হান্ড্রেড ইউএক্স মডেলের টিভিটির বর্তমানে আপনারা নিতে পারবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়। জি, এইট হান্ড্রেড ইউএক্স মডেলের Google T V thirty two inch মাত্র একুশ হাজার পাঁচশো টাকায়, তা আবার চার বছর প্যানেল, দুই বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সুবিধা সহ। আর Haier টিভি কিনলেই কিন্তু ভবিষ্যতে আপনি হোম সার্ভিস সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনার হটলাইন নাম্বার দেওয়া থাকবে টিভিতে এবং ওয়ারেন্টি কার্ডে আপনারা কিন্তু এই নাম্বারে কল করে টিভির যে কোনো প্রকার সমস্যা শেয়ার করতে পারবেন। ঘরে বসে যে কোনো প্রকার সমস্যা হলে কিন্তু টেকনিশিয়ান আপনার বাসায় পাঠিয়ে দেওয়া হবে এবং হোম সার্ভিস দিয়ে দেওয়া হবে। এমন কোয়ালিটি ফুল পণ্য এবং এমন আফটার সেল সার্ভিস আর কোথায় পাবেন? অবশ্যই global number one product Haier, এবং Haier কিন্তু এটা আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারে এবং সারা বিশ্বেই কিন্তু হায়ারের একটা প্রভাব আছে, বিশেষ করে টিভির জগতে। সো থার্টি টু ইঞ্চ টিভির ব্যাপারে আমরা জানলাম। এখন আমরা দেখব ফোরটি থ্রি ইঞ্চির একটা ফোর কে ইউএইচডি প্যানেলের টিভি। সো এটা হচ্ছে একটা forty three inch Google T V, যেটার মডেলটা হচ্ছে এইট হান্ড্রেড ইউএক্স। খুবই প্রিমিয়াম একটা টিভি। এটা কিন্তু একটা ফুল ডিসপ্লে বিশিষ্ট, ঠিক আছে, মানে পুরোটাই একটা ভেজেললেস টিভি, মনে হবে আপনি দেয়ালে একটা ছবি টাঙিয়ে রেখেছেন এরকম। আর এখানে একটা ভিডিও চলছে, ফোর কে ভিডিও, খুবই লাইট একটা ভিডিও। সামনে থেকে মনে হচ্ছে যে বাস্তবে আমি আগুনটাকে ধরতে পারছি, ঠিক এরকম একটা ফিল পাবেন আপনি এই টিভিটাতে। সো এই টিভিটার প্রাইসটা হচ্ছে এখন মাত্র পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। চমক যদিও প্রাইসটা অনেক বেশি আপনাদের মনে হচ্ছে, কিন্তু পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা আপনাদের জন্য রাখছে না Wisdom Electronics. Wisdom Electronics eight hundred U X মডেলের তেতাল্লিশ ইঞ্চি টিভিটার প্রাইস রাখছে মাত্র ছত্রিশ হাজার নয়শো টাকা। আনবিলিভেবল, একটা ফোর কে গুগল টিভি ছত্রিশ হাজার নয়শো টাকায়, অবিশ্বাস্য। সো এই টিভিটা কিন্তু আপনারা এই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সো এই ছিল আমাদের forty three inch K eight hundred U X model. এখন আমরা দেখবো ফোরটি থ্রির মধ্যে P seven U X model T V. So P seven U X মডেলের টিভিটার যদি একটু বৈশিষ্ট্যটা প্রথমে বলি, এই টিভিটা একটা এইচ কিউ এলইডি প্যানেলের টিভি। এইচ কিউ এলইডি প্যানেলের টিভিটা হয়েই যে শেষ তা না, এই টিভিটা এমন একটা ডিভাইস কানেক্টেড আছে যে ডিভাইসের মাধ্যমে আপনি কিন্তু রিমোট দিয়ে ভয়েস কন্ট্রোল ইউজ করার পাশাপাশি রিমোট ছাড়াও আপনি কিন্তু টিভিটা অপারেট করতে পারবেন। অর্থাৎ যে কোনো প্রকার প্রশ্ন, যে কোনো প্রকার কমান্ড কিন্তু দিলে ওই অনুযায়ী কিন্তু আপনার এটা ওই সাজেশন দিবে এবং রেসপন্স করবে, ঠিক আছে? অর্থাৎ মুখের কথার মাধ্যমে রিমোট ছাড়া আপনি কিন্তু টিভিটা ব্যবহার করতে পারবেন। খুবই চমৎকার একটা বিষয়। তো পি সেভেন ইউএক্স তেতাল্লিশ ইঞ্চি টিভিটার প্রাইসটা আমি বলে দিচ্ছি উনপঞ্চাশ হাজার নয়শো টাকা। আপনি ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সেখানে কিন্তু প্রাইস আরও বেশি, কিন্তু Wisdom Electronics থেকে পারচেস করলে খুবই রিজনেবল প্রাইসে আপনারা এখন পেয়ে যাবেন। তো এটার অফার মূল্যটা Wisdom Electronics দিচ্ছে মাত্র চল্লিশ হাজার নয়শো টাকা। Unbelievable, P seven U X model চল্লিশ হাজার নয়শো টাকায়। কিছুদিন আগে আমরা কিন্তু ছেচল্লিশ হাজার নয়শো টাকায় দিয়েছি টিভিটা, দেন আমরা একচল্লিশ হাজার নয়শো টাকায় দিয়েছি, এখন আপনারা নিচ্ছেন মাত্র চল্লিশ হাজার নয়শো টাকায়। এই অফারটা কে দিচ্ছে? একমাত্র Wisdom Electronics আপনাকে দিচ্ছে। আর সেই সাথে আপনারা এখানে আমাদের আরো বড় কিছু টিভি আছে, আমরা কিন্তু এগুলো আপনাদেরকে লাস্টে দেখাবো, এগুলো কিন্তু প্রধান আকর্ষণ। তো এখন আমরা দেখাবো আপনাদেরকে তেতাল্লিশ ইঞ্চির মধ্যে ফুল এইচডি প্যানেলের টিভি। সো ফুল এইচডি প্যানেলের টিভি কিন্তু এটা মনে হচ্ছে না কোনো অ্যাঙ্গেল দিয়ে যে একটা ফুল এইচডি প্যানেলের টিভি, এটা কিন্তু একটা ফুল এইচডি এক হাজার আশিতে চলছে ভিডিওটা। আপনি যে কোনো প্রকার লোকাল ফুল এইচডি প্যানেলের টিভি বা ফোর কে প্যানেলের টিভি আপনি কিনুন না কেন, স্মার্ট অ্যান্ড্রয়েড বা গুগল, আপনি কিন্তু হায়ারের এই পিকচার কোয়ালিটির সাথে কম মানে কম্প্রোমাইজ করতে পারবেন না। কতটা নিখুঁত, কতটা মানে মাচ বেটার, ঠিক আছে? খুবই স্মুথ পিকচার চলছে, মনে হচ্ছে এটাও কিন্তু একটা ফোর কে ভিডিও চলছে। তো ফুল এইচডি প্যানেলের যদি কারা যাদের বাজেটটা একটু কম তারা কিন্তু এফএক্স টিভিটা নিতে পারেন। প্রাইসটা একটু বলছি উনচল্লিশ হাজার নয়শো টাকা, আর অফার মূল্য এখন পাচ্ছেন দশ হাজার টাকা মূল্য ছাড়। জি, উনত্রিশ হাজার নয়শো টাকায় এফএক্স মডেলের টিভিটা আপনারা পেয়ে যাবেন তেতাল্লিশ ইঞ্চি হায়ারের। সো এই ছিল আমাদের তেতাল্লিশ ইঞ্চির তিনটা সিরিজের টিভি। এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের পঞ্চাশ ইঞ্চি সাইজের টিভি। পঞ্চাশ ইঞ্চি সাইজের টিভিটা কিন্তু একটা পি সেভেন এক্স মডেলের টিভি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছি। অসাধারণ একটা টিভি। লেগ স্ট্যান্ডটা দেখেন সিলভার কালার, এবং এটার বডি শেপটাও নিচে কিন্তু সিলভার কালার, মানে আপনি যদি টেবিল স্ট্যান্ড করেন মানে খুব স্ট্যান্ডার্ড লাগবে, আপনার ঘরের সৌন্দর্যটাকে আরো বাড়িয়ে দিতে পারবে পি সেভেন এক্স মডেলের টিভি। সো এটাও একটা এইচ কিউ এল প্যানেলের টিভি এবং ফ্রি হ্যান্ড ভয়েস বিশিষ্ট। প্রাইসটা হচ্ছে চৌষট্টি হাজার নয়শো টাকা এবং এটার অফার মূল্য হচ্ছে মাত্র চুয়ান্ন হাজার নয়শো টাকা। জি, পঞ্চাশ ইঞ্চি টিভিতে দশ হাজার টাকা আপনারা মূল্য ছাড় পাবেন, তা আবার চার বছর প্যানেল, দুই বছর পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সুবিধা সহ, আর ফ্রি হ্যান্ড ভয়েস সুবিধা তো থাকছেই। সো এরপর আমরা দেখবো পঞ্চান্ন ইঞ্চি পি সেভেন এক্স মডেলের টিভি, এইচ কিউ এলইডি প্যানেলের টিভি।
পুরোটাই ভেজেললেস, চমৎকার একটা টিভি, সিলভার কালারের, নিচে লেগ স্ট্যান্ডটাও সিলভার কালারের হবে। তো পঞ্চান্ন ইঞ্চি পি সেভেন এক্স মডেল টিভিটার আমাদের পূর্বে প্রাইস ছিল কিন্তু সত্তর হাজার টাকা, যদি এটা রেগুলার এমআরপি পঁচাত্তর হাজার নয়শো। এখন নতুন বছরের ধামাকা অফার যেটা পাবেন আপনারা মাত্র চৌষট্টি হাজার নয়শো টাকায়। জি, পঞ্চান্ন পি সেভেন ইউএক্স মাত্র চৌষট্টি হাজার নয়শো টাকায়। এই অফারটা খুবই সীমিত সময়ের জন্য আপনাদেরকে দেওয়া হচ্ছে। বারবার বলছি, আপনারা কিন্তু যারা বড় টিভি বা ছোট মাঝারি সাইজের হায়ার ব্র্যান্ডের টিভি নিতে যাচ্ছেন তাদের কিন্তু এই সুযোগটা হাতছাড়া করাও যাবে না। তাও আবার ঢাকা শহরে ফ্রি হোম ডেলিভারি এবং সেই সাথে ওয়াল সেটআপ সম্পূর্ণ ফ্রি। এই অফারটা কেন আপনারা লুফে নিচ্ছেন না? আজই সময় কিন্তু আপনাদের এই টিভিগুলো পারচেস করার। তো এখন আমরা দেখাবো আমাদের পঁয়ষট্টি ইঞ্চি পি সেভেন এক্স মডেলের টিভি। তো পঁয়ষট্টি ইঞ্চি পি সেভেন এক্স মডেল টিভিটা খুবই ক্লাসি একটা টিভি, সিলভার কালার, লেগ স্ট্যান্ডটাও silver colour, frameless T V, free hand ভয়েসের সুবিধা হচ্ছে নিচে, ঠিক আছে। সো এই টিভিটা কিন্তু খুব রিজনেবল প্রাইস আপনারা এখন নিতে পারবেন। প্রাইসটা হচ্ছে নব্বই হাজার টাকা এবং এটার অফার মূল্য যদি আমি বলি, অফার মূল্যটা হচ্ছে মাত্র ছিয়াশি হাজার নয়শো টাকা। জি, হায়ারের পঁয়ষট্টি ইঞ্চি পি সেভেন এক্স মডেলের কিন্তু একটা নিউ অ্যারাইভাল টিভি, ঠিক আছে। সো এটা আপনারা খুব রিজনেবল প্রাইসে পাবেন মাত্র ছিয়াশি হাজার নয়শো টাকায় পঁয়ষট্টি ইঞ্চি টিভি। এরপরে আমরা দেখতে পাচ্ছি আমাদের কাছে সেই কাঙ্ক্ষিত টিভিটা আছে। তো আমরাই কিন্তু Wisdom Electronics প্রথম যারা পঁচাত্তর ইঞ্চি টিভিটা আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। তো এটা সাইজটা যদি আমি একটু বলি, আমি কিন্তু চাইলে একা ধরতে পারবো না কখনোই, ঠিক আছে। তো যারা এই টিভিটা ক্যারি করতে চান অবশ্যই দুই তিনজন মিলে ক্যারি করবেন। তো এই টিভিটার একটু প্যানেল কোয়ালিটির বৈশিষ্ট্যটা বলছি। পঁচাত্তর ইঞ্চি এই টিভিটা হচ্ছে একটা এইচ কিউ এলইডি প্যানেলের টিভি, খুবই নিখুঁত মানের একটা টিভি। এটা কিন্তু কখনো পিকচার বার্ন হবে না, অর্থাৎ আপনি দুই ঘন্টা তিন ঘন্টা ব্যবহার করার পরে যেরকম পিকচার কোয়ালিটি এক্সপিরিয়েন্স করবেন, দশ ঘন্টা টানা আপনি ব্যবহার করুন না কেন পিকচার কিন্তু কোয়ালিটি কখনো ঘোলাটে হবে না, খুব নিখুঁত মানের পিকচার কোয়ালিটি উপভোগ করতে পারবেন। আর এটার মধ্যেও কিন্তু নিচে ফ্রি হ্যান্ড ভয়েসের ডিভাইসটা কানেক্টেড আছে, অর্থাৎ রিমোটের পাশাপাশি রিমোট ছাড়াও আপনি টিভিটা ইউজ করতে পারবেন। আর এটা লেগ স্ট্যান্ডে কিন্তু সুপার ডুপার প্রিমিয়াম, ঠিক আছে, একদম মেটাল এবং হচ্ছে গিয়ে আয়রন মেটাল এবং সিলভার কালারের, পুরোটাই ফ্রেমলেস টিভি। খুব চমৎকার একটা প্যাকেজিং এর মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দেওয়া যাবে। ঢাকার ভেতরে যারা অর্ডার করবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি এবং কোনো অ্যাডভান্সও দিতে হবে না, জাস্ট অর্ডার করবেন আপনার বাসায় পৌঁছে যাবে। কোনো প্রকার পিক আপ ভাড়াও দিতে হবে না, কোনো প্রকার সেট আপ চার্জও দিতে হবে না। উইদিন রিজনেবল সময় আপনার কিন্তু এই টিভিটা পারচেস করে ফেলতে পারবেন। তো পঁচাত্তর ইঞ্চির এই এইচ কিউএলইডি প্যানেল টিভিটার প্রাইসটা আপনারা পূর্বেও দেখেছেন, আমাদের কাছে এক লক্ষ ষাট হাজার ছিল, এখন এটার বাজার মূল্য এক লক্ষ উনষাট হাজার নয়শো টাকা। এখন আপনারা Wisdom Electronics থেকে পারচেস করলে পারবেন এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো টাকা। জি, পঁচাত্তর ইঞ্চি এইচ কিউএলইডি প্যানেল টিভি এক লক্ষ উনচল্লিশ হাজার নয়শো টাকা, মানে বিশ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। আনবিলিভেবল, ঠিক আছে? এত হিউজ ডিসকাউন্ট কখনোই হায়ার ব্র্যান্ডে কোনো প্রতিষ্ঠান দিতে পারেনি। একমাত্র Wisdom Electronics আপনাদেরকে বিশ হাজার টাকা মূল্য ছাড়ে পঁচাত্তর ইঞ্চি এইচ কিউএলইডি প্যানেল টিভি দিচ্ছে, আর সাথে এত গিফট আইটেম, ঠিক আছে?
থ্রি ডি গ্লাসগুলো কিন্তু থাকবে আপনাদের, ঠিক আছে? অর্থাৎ আমরা পাঁচটা দিচ্ছি থ্রি ডি গ্লাস, যদি আপনাদের পরিবারের সদস্য আরও বেশি থাকে বলবেন, আমরা কিন্তু গিফট আইটেম এগুলো বাড়িয়ে দেবো। সেই সাথে বজ্র নিরোধক একটা ডিভাইস দেওয়া হবে, খুবই প্রিমিয়াম একটা ডিভাইস, যারা ডিশের লাইন ইউজ করে থাকেন তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল হবে। রিমোটের জন্য একদম নিউলি ব্যাটারি দেওয়া হবে, আর ওয়াল মাউন্ট তো থাকবেই। সো এই গিফট আইটেমগুলো আমাদের প্রত্যেকটা টিভির সাথেই থাকবে ইনশাআল্লাহ। আপনারা যারা টিভি পারচেস করবেন ক্যাশ অন ডেলিভারিতে সব গিফট আইটেম সহকারে নির্ধারিত ডিসকাউন্ট সহকারে বুঝে নিতে পারবেন, কোনো প্রকার এক অগ্রিম টাকাও আপনাদেরকে দিতে হবে না। আর হায়ার কিন্তু বর্তমানে সারা বিশ্বে টিভির দিক থেকে এক নম্বর ব্র্যান্ড, ঠিক আছে? ইনশাআল্লাহ ভবিষ্যতে যে কোনো ধরনের আইটেমের দিক থেকে কিন্তু হায়ার নাম্বার ওয়ান প্রোডাক্ট হয়ে যাবে আশা করছি, কারণ কোয়ালিটিতে তারা কম্প্রোমাইজ করছে না, তারা আফটার সেল সার্ভিসও কম্প্রোমাইজ করছে না, প্রত্যেকটা পণ্যতে তারা কিন্তু হোম সার্ভিস দিচ্ছে। সো এই সুবর্ণ সুযোগ আর কোথায় পাবেন? প্রাইসও এত কম আর এত সুযোগ সুবিধা একমাত্র হায়ারে আপনারা পাবেন। আর আমি আমাদের শোরুমের লোকেশনগুলো একটু বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে তিনটা। আমি বর্তমানে আছি আমাদের যাত্রাবাড়ি শাখাতে। যাত্রাবাড়ি শাখা হচ্ছে যাত্রাবাড়ি, দক্ষিণ যাত্রাবাড়ি কুতুবখালী সবজি আড়তের অপোজিটে ফ্লাইওভার সংলগ্ন বিকাশ সেন্টারের একদম সামনে হোটেল প্রাইমের দ্বিতীয় তলায়, zero one nine five eight four zero three two five one. সেই সাথে আমাদের উত্তরার শাখা আছে, Uttara Abdullahpur Polwel connection shopping centre level seven, দোকান নাম্বার ছয়, zero one nine five eight four zero three two five three. সেই সাথে আমাদের ধানমন্ডিতেও শাখা আছে, ধানমন্ডির শাখাতে আমাদের মেনটেন্যান্সের কাজ চলছে, খুব শীঘ্রই আমাদের নতুন শাখা উদ্বোধন হয়ে যাবে এবং হিউজ একটা মানে ধামাকা অফার তো থাকবে নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে, আমরা খুব দ্রুতই জানিয়ে দেবো। নাম্বারটা জাস্ট জানিয়ে দিচ্ছি, Dhanmondi zero one nine five eight four zero three two five two. যারা ধানমন্ডি থেকে অর্ডার করতে যাচ্ছেন বা তার আশেপাশের এলাকা থেকে লাইক মোহাম্মদপুর, কলাবাগান, তারাও কিন্তু আমাদেরকে কল করতে পারেন এনি টাইম। সো কেন দেরি করছেন, চলে আসুন এই শীতকালীন এত বিশাল মূল্য ছাড়ের হায়ারের জগতে এবং আপনার পছন্দের টিভিটি বুঝে নিন আজই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।